তুরস্কের ইস্তাম্বুলে আফগানিস্তান ও পাকিস্তানের শান্তি আলোচনা ব্যর্থ হওয়ার পর উত্তপ্ত হয়ে উঠেছে দুই দেশের সম্পর্ক। আলোচনার ভাঙ্গন ঘিরে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ সরাসরি হুমকি দিয়েছেন, তালেবান সরকারকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, তালেবানি শাসনকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে সামান্য সামরিক শক্তি যথেষ্ট। বিশ্লেষকরা বলছেন, চলতি মাসের সীমান্ত সংঘর্ষের পর এই মন্তব্য আঞ্চলিক শান্তির জন্য বড় হুমকি হতে পারে। পাকিস্তান অভিযোগ করছে, আফগান মাটি ব্যবহার করে টিটিপি নামের জঙ্গি গোষ্ঠী তাদের সেনাদের ওপর হামলা চালাচ্ছে। তবে তালেবান সরকার বিষয়টি অস্বীকার করছে। সূত্র জানায়, আলোচনায় আফগান প্রতিনিধি দল টিটিপি বিরোধী লিখিত প্রতিশ্রুতি দিতে অস্বীকৃতি জানায়, আর সেখান থেকেই শুরু হয় উত্তেজনা। এদিকে তালেবান এখনও পাকিস্তানের মন্তব্যের আনুষ্ঠানিক জবাব দেয়নি, কিন্তু বিশ্লেষকদের মতে এই কূটনৈতিক সংঘাত যদি আরও বাড়ে, তাহলে দক্ষিণ এশিয়ায় স্থিতিশীলতা হুমকির মুখে পড়তে পারে। Desk report, Ajbarta.